আজকের আপনাদের সাথে যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু 183 মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে। তাহলে বুঝতেই পারছেন আপনি কি পরিমাণ ট্রাফিক সেখানে পাবেন এবং সেখানে আপনি মার্কেটিং করে কি পরিমাণ আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান এবং আমার গাইডলাইন চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে কিন্তু বর্তমান সময়ে পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু 40% ডিসকাউন্ট চলছে। আপনি কিন্তু 40% ডিসকাউন্টে আমার পেইড কোর্সে জয়েন করতে পারবেন। তো পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন করবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে অ্যাড করে নিব। আমার এই গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এখানে কার কত টাকা ইনকাম হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা সব বিষয়গুলো কিন্তু এখানে তারা শেয়ার করে থাকে। আর আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে কিন্তু আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। তো আজকের আমি আপনাদেরকে নতুন একটি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব, যে ট্রাফিকের কাছে আপনি যে কোনো সময় যে কোনো নেটওয়ার্কের ফিজিক্যাল প্রোডাক্ট অথবা ডিজিটাল প্রোডাক্ট কিন্তু প্রমোশন করতে পারবেন বা মার্কেটিং করতে পারবেন এবং 183 মিলিয়ন ট্রাফিক সেখানে প্রতি মাসে ভিজিট করে থাকে। একদমই নতুন একটা সাইট। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কীভাবে 183 মিলিয়ন ট্রাফিকের কাছে আপনি আপনার কাঙ্ক্ষিত অফারগুলো, সিপি অফারগুলো অথবা অ্যাফিলিয়েট অফারগুলো প্রমোট করতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনার কাজ হবে হলো আপনি যে প্রোডাক্টটা প্রমোট করবেন সেই প্রোডাক্টের জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করা অথবা প্রোডাক্টের রিভিউ লেখা। তো মনে করেন যে আমি কিন্তু আমার ওয়েবসাইট আছে smakramuzzaman.com, আমার নিজের নামে ওয়েবসাইট। এখানে কিন্তু আমি একটা প্রোডাক্টের রিভিউ লিখছি, যেটা আমি এখানে একটা, এটা হলো অডিওর প্লাস নেটওয়ার্কের একটা প্রোডাক্ট, যেটা আমি এখানে রিভিউটা লিখে রাখছি। তো আপনার যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনি systeme.io, breeze.cloud অথবা আপনার ল্যান্ডিং পেজ আছে সাইট গুগল দিয়ে কিন্তু ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো আপনি সুন্দর করে একটা ল্যান্ডিং পেজ তৈরি করে ল্যান্ডিং পেজের মধ্যে কিন্তু আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কগুলো সেট আপ করে রাখবেন। দেখুন আমার এই যে আর্টিকেলটা আমি লিখছি বা এই রিভিউটা লিখছি, এই রিভিউটার মধ্যে কিন্তু আমি অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করে দিয়েছি। এই একটা জায়গায় চেক it out, এখানে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করছি। এবার নিচের দিকে এসে এই একটা জায়গায় চেক it out, এখানে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করছি, এখানে কিন্তু অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করছি। এবং একটা রিভিউ কীভাবে লিখতে হয়, একটা আর্টিকেল কীভাবে লিখতে হয়, একটা ল্যান্ডিং পেজ কীভাবে তৈরি করতে হয়, এই বিষয়ের অনেক অনেক ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। আপনারা কিন্তু আমার চ্যানেল থেকেই শিখতে পারবেন কীভাবে আর্টিকেল লিখবেন, কীভাবে রিভিউ লিখবেন, এই বিষয়গুলো কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আমি দিয়ে রাখছি। তো যাই হোক, এখন আপনি হয়তো যদি আপনার ওয়েবসাইট থাকে ওয়েবসাইটের রিভিউটা লিখবেন, যদি ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে systeme.io, breeze.cloud অথবা ল্যান্ডিং পেজ গুগল সাইট গুগল দিয়ে ল্যান্ডিং পেজ তৈরি করে রিভিউটা লিখে রাখবেন। তো এখানে কিন্তু আমি ওয়ারিয়র প্লাসের প্রোডাক্ট প্রমোট করব। এখন আমার কাজ হলো আপনি এই ওয়েবসাইটের জন্য একটা ব্যাকলিঙ্ক তৈরি করব, ঠিক আছে? একটা ব্যাকলিঙ্ক তৈরি করব এবং আমি কিন্তু এই যে ল্যান্ডিং পেজটাতে আমি যে রিভিউটা ওপেন করলাম, ল্যান্ডিং পেজটা ক্ষেত্রে আমি ট্রাফিক নিয়ে আসবো। এটা হলো এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, যে আপনি যত বেশি টার্গেটেড ট্রাফিকের কাছে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা প্রমোশন করবেন বা মার্কেটিং করবেন, তত বেশি কিন্তু আপনার ওয়েবসাইটের এসইও হবে এবং তত বেশি কিন্তু আপনি সেলস জেনারেট করতে পারবেন আপনার প্রোডাক্টটা। যাই হোক, এখন আমি রিভিউটা ওপেন করে রাখছি এবং আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেটার নাম হলো threadads.net, THREADS threads.net। এই যে ওয়েবসাইটটা আছে, এটা কিন্তু এটার মালিক কিন্তু ফেসবুকের যিনি মালিক আছে মার্ক জুকারবার্গ, এটার মালিকও কিন্তু সেই ব্যক্তি। আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে আপনি কিন্তু আলাদা করে এখানে সাইন আপ করার দরকার নেই, আপনি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়েই কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। আমি যদি একটু এখানকার ট্রাফিকটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটটা যেটার গ্লোবাল র্যাঙ্ক আছে 197, কান্ট্রি র্যাঙ্ক আছে 26 এবং ক্যাটাগরি র্যাঙ্ক আছে 8। এখানে কিন্তু মান্থলি ভিজিটর প্রত্যেক মাসে কিন্তু 183 মিলিয়ন ট্রাফিক এখানে ভিজিট করে থাকে। কোন কোন দেশের ট্রাফিক আছে সেগুলো কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন, Brazil, Japan, Vietnam, United State, এরপর টোকিও বা চাইনিজ, এদেশের ট্রাফিকগুলো কিন্তু এখানে আছে। এবং আমি একটা মজার ব্যাপার হলো, আমি কিন্তু এখানে অ্যাকাউন্ট তৈরি করে রাখছিলাম, এখানে কিন্তু আমি কাজ করি নাই। তারপর আপনারা দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু অর্গানিকভাবে 348 জন ফলোয়ার তৈরি হয়ে গেছে। যদি আমি এটা একটু ওপেন করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে মোস্ট অফ the follower কিন্তু আমার বাইরের দেশের ফলোয়ার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মোস্ট অফ the কিন্তু বাইরের দেশের ফলোয়ার। আমি কিন্তু তারা ফলো দিয়ে রাখছে, আমি এখনো ফলো ব্যাকও করি নাই, জাস্ট আমি এখন কিছু ফলো ব্যাক করে দিচ্ছি আপনাদের সামনে। তো আমি কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করে রাখছিলাম, জাস্ট আমি কাজ করি নাই, কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ফলোয়ার আসতেছে আমার ইউটিউবে, আমার এই থ্রি অ্যাডস সাইটে, ঠিক আছে। তো আপনি যদি এরকমভাবে আপনার ট্রাফিক সোর্সটা গ্রো করে নেন বা ট্রাফল বা threadsnet.net এই ওয়েবসাইটে যদি আপনি হিউজ পরিমাণে ফলোয়ার গ্রো আপ করতে পারেন, তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো নেটওয়ার্কের আপনি অ্যাফিলিয়েট অফারগুলো বা সিপি অফারগুলো কিন্তু এখানে প্রমোশন করতে পারবেন বা মার্কেটিং করতে পারবেন। তো জাস্ট এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা একদমই সহজ, ঠিক আছে। আপনি জাস্ট আপনার সাইন আপে ক্লিক করে আপনি ফেসবুক দিয়ে এখানে লগ ইন করতে পারবেন সরাসরি। যাই হোক, লগ ইনটা করা দেখালাম এবং আপনার কিন্তু এখানে আলাদাভাবে ফলো করার দরকার নেই অডিয়েন্সকে, আপনাকে অটোমেটিক দেখবেন ফলোয়ার আসতেছে। যদি আপনি অডিয়েন্সকে ফলো করতে চান সেক্ষেত্রে আপনার নিশ রিলেটেড বিষয়গুলো এখানে সার্চ করে যে রিলেটেড বিষয় নিয়ে আপনি কাজ করেন সেই রিলেটেড অ্যাকাউন্টের ফলোয়ারদেরকে আপনি ফলো করবেন। এতে করে দেখবেন আপনার অ্যাকাউন্টে day by day targeted audience বা টার্গেটেড ফলোয়ার গ্রো আপ হবে। তো যাই হোক, এখানে হোয়াটস এ নিউ এখানে ক্লিক করে দিবেন আপনি। ক্লিক করে দেওয়ার পর আপনি যে প্রোডাক্টটা মার্কেটিং করবেন সেই প্রোডাক্টের টাইটেলটা প্রথমে দিয়ে দিবেন। আমি জাস্ট এখান থেকে টাইটেলটা কপি করে নিচ্ছি, আমি এটা কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। ওকে, এরপর আপনি এখান থেকে এই প্রোডাক্টের এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, এটা আমি এখানে দিয়ে দিলাম।
আচ্ছা, এখানে কিন্তু যে প্রোডাক্টের ইমেজটা আছে এটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসলো। চেষ্টা করবেন কিছু ইনফরমেশন এখানে দেওয়ার জন্য। জাস্ট আমি একটু স্ক্রলিং করে নিচের দিকে যাচ্ছি এবং এই প্রোডাক্টের কিছু শর্ট ইনফো, আমি শর্ট ইনফো এখান থেকে দিব। ইন্ট্রোডাকশন থেকে আমি কিছু শর্ট ইনফো এখান থেকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আপনি এই প্রোডাক্টের যে প্রোডাক্টটার নাম সহ রিভিউ একটা হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে, যেটা আমি এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, আমি এটা কপি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। এটা আমি হ্যাশট্যাগ আকারে এখানে দিব। আচ্ছা, তো এইভাবে আপনি পোস্টটা রেডি করে জাস্ট এখানে ক্লিক করে দিবেন পোস্ট। পোস্টিং হচ্ছে আপনার যে পোস্টটা করছেন এটা আপনি ভিউতে ক্লিক করলে কিন্তু আপনি আপনার পোস্টটা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পোস্ট করলাম এবং আমার কিন্তু ওয়েবসাইটের এই পোস্টের কিন্তু একটা হাই কোয়ালিটির ব্যাকলিংক তৈরি হলো, ঠিক আছে। যদি এরকম আপনার ওয়েবসাইটের রিভিউ লিখে হাই কোয়ালিটির ব্যাকলিংক তৈরি করতে পারেন, ইনস্ট্যান্টলি কিন্তু দেখবেন আপনার ওয়েবসাইটটা গুগলে র্যাঙ্ক পজিশন পাবে বা গুগলে র্যাঙ্ক করবে এবং এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে সেলস জেনারেট করতে পারবেন। আপনারা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন বা সিপিএ মার্কেটিং করেন, আপনারা কিন্তু সকলে জানেন সব থেকে বেশি সেলস হয় অনলাইন থেকে অর্গানিকভাবে। অর্থাৎ যদি অর্গানিক ট্রাফিক আপনার ওয়েবসাইটে আসে বা অর্গানিক কোনো ট্রাফিক আপনার ওয়েবসাইটে এসে যদি আপনার প্রোডাক্টগুলো দেখে, তাহলে কিন্তু সবথেকে বেশি সেলস হয়। এছাড়াও কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে সেলস হয়, ফেসবুক থেকে সেলস হয়, টুইটার থেকে সেলস হয়, ইনস্টাগ্রাম থেকে সেলস হয়, কিন্তু সব থেকে বেশি সেলস হয় অর্গানিকভাবে। সো আপনি যদি আপনার একটা হাই কোয়ালিটির ওয়েবসাইটে রিভিউ লিখে হাই কোয়ালিটির ব্যাকলিংক তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি অর্গানিকভাবে আপনি ট্রাফিক ঢোকাতে পারেন আপনার ওয়েবসাইটে, তাহলে কিন্তু হিউজ পরিমাণে আপনি সেলস জেনারেট করতে পারবেন। তো যাই হোক, আপনারা এই ওয়েবসাইটটা ইউজ করবেন, এখানে রেগুলার কাজ করবেন, দেখবেন এখান থেকে আপনি হিউজ পরিমাণে ট্রাফিক পাবেন। আর রেগুলার কিন্তু আমি নতুন নতুন ট্রাফিকের সোর্স আপনাদেরকে দিচ্ছি, নতুন নতুন মানি মেকিং মেথড দিচ্ছি। এখানে কিন্তু আজকের দিন পর্যন্ত 611টা ভিডিও আমি দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আপনি কিন্তু প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে আমার ইউটিউব চ্যানেল থেকে। আর মাত্র 3000 টাকায় কিন্তু এই 20 মার্চের মধ্যে আপনি আমার কোর্সে জয়েন করতে পারবেন মাত্র 3000 টাকায়। কোর্সের মূল্য আছে 5000 টাকা, কিন্তু 3000 টাকায় জয়েন করতে পারবেন 20 মার্চের মধ্যে। আমি পবিত্র রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছিলাম। তো আপনারা যারা জয়েন করতে চাচ্ছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এখানে ফোন নাম্বারটাও দেওয়া আছে। এখানে আমি আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন, এই পেজে ক্লিক করে এখানে এসে আপনি ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আপনি আমার কমিউনিটির ভিতরে থেকে আমার গাইডলাইন থেকে যদি কাজ করেন, আমার দেখানো নির্দেশনা মোতাবেক যদি কাজ করেন, তাহলে যে সকল স্টুডেন্ট আমার প্রতি মাসে $500 $600 ইনকাম করছে, এদের মধ্যে কিন্তু আপনিও ইনকাম করতে পারবেন। কারণ অনলাইন থেকে ইনকাম করতে গেলে অবশ্যই কোনো না কোনো মেন্টরের সংস্পর্শ থেকে তার গাইডলাইন মোতাবেক কাজ করতে হয়। আমারও কোনো মেন্টর আছে, আমিও তার গাইডলাইনে থেকে কাজ করছি বলে আজ সাকসেস। সেজন্য কিন্তু আপনাকে কোনো মেন্টরের সংস্পর্শে থেকে মেন্টরের গাইডলাইন নিয়ে কাজ করলে আপনি অনলাইন থেকে সাকসেস হবেন। তো আশা করি আপনারা আজকে ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারলেন। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।